বিসমিল্লাহ রহমান রাহিম। বাংলাদেশের বর্তমানে যে অবস্থা সৃষ্টি হয়েছে, এখন ডক্টর ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা যে কোনো সময় তারা কিন্তু বাংলাদেশ থেকে যাওয়ার জন্য তারা প্রস্তুত হয়ে আছে। এর মধ্যে দেখেছেন যে ঐক্যমত কমিশনের সহসভাপতি আলী রিয়াজ, তিনি কিন্তু আমেরিকা চলে গিয়েছেন। আর আরেকটি ডাস্টবিন শফিকের মতো আরেকটি সাংবাদিক যিনি মনির হায়দার, সেও কিন্তু চলে গিয়েছেন। আর অনেকে রেডি হয়ে আছেন যে কিভাবে সেফ এক্সিটে তারা যেতে পারেন। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে ডক্টর ইউনূসের মাথার উপর যে হাত ছিল আমেরিকার, এই হাত কিন্তু নাই। কারণ কিছুদিন পূর্বে দেখেছেন তুলসী গ্যাবার্ড বলেছে ভারত পাকিস্তানের এই আমেরিকার সিকিউরিটি প্রধান, গোয়েন্দা প্রধান, যে আমরা আপাতত কোনো দেশের রিজিম চেঞ্জ করার জন্য আমরা কাজ করব না, ডিপ স্টেট কাজ করবে না। তাই এখন ডক্টর ইউনূস তার সাঙ্গপাঙ্গরা বুঝেছে যে আমার মাথার উপর যে হাত ছিল আমেরিকার, সেটা এখন নাই। আর আরেকটি ব্যাপার, ভারত এমন একটা উইন পজিশনে চলে গিয়েছে যে ভারতকে আপনারা দেখেছেন রাশিয়াও টানছে, চীনও টানছে, আমেরিকাও টানছে। তাই সে একটা ভালো উইন পজিশনে থেকে সে তাদের থেকে স্বার্থ উদ্ধার করেছে। এখন তাদের ভারতের সাথে তার সব সবারই সম্পর্ক ভালো। যে শুল্ক নিয়ে সমস্যা ছিল সেটাও দেখেছেন যে পঞ্চাশ পার্সেন্ট থেকে সম্ভবত এখন পনেরো পার্সেন্টে চলে আস আসতেছে, যার জন্য ভারতের সাথে দশ বছরের একটা প্রতিরক্ষা চুক্তি হয়েছে, এগ্রিমেন্ট হয়েছে। এতে বোঝা যায় ভারতের সাথে এখন ভারত যাই করবে বাংলাদেশ হবে তাই হবে, আমেরিকা এ ব্যাপারে নাক গলাবে না। এখানে ক্লিয়ার কাট কথা, এখানে আর দুটি কথা, অন্য কোনো কথা নাই। তাই বাংলাদেশ এখন সত্যিকার অর্থে ডক্টর ইউনূস চাচ্ছে যে একটা সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে আমি এখান থেকে এক্সিট হয়ে যাই। আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করলে তো আওয়ামী লীগ আবার ক্ষমতা আসতে চলে আসবে, কিন্তু আমাদের কেউ কারো পিঠের চামড়া থাকবে না। তাই সে চাচ্ছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনটা হলে তো বিএনপি আসতে পারবে, বিএনপি আসলে হয়তো আমার আগের এগ্রিমেন্টের বিএনপির সাথে তারেকের সাথে যে এগ্রিমেন্ট তাকে প্রেসিডেন্ট করা হবে, সেই এই পর্যায়ে সে আছে। কিন্তু এখন যে পর্যায়ে এমন একটি অবস্থা সৃষ্টি হয়েছে যে এই ঐক্যমত কমিশনের জুলাই সনদকে নিয়ে যে একটা হযবরল অবস্থা হয়েছে, এখন আট দল ইসলাম জামাত ইসলামী সহ আট দল ওরা চাচ্ছে নির্বাচন এই নভেম্বর মাসে গণভোট করা হোক, বিএনপি তার বিরুদ্ধে, এটা নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব লয়ে গেছে।
সরকারকে গত বৃহস্পতিবারে তারা বলেছিল আট দল জামাতরা যে আগামী সাত দিন সরকারকে টাইম দিল, সাত দিনের মধ্যে যদি ইয়ে করে না হয় তারা এগারো তারিখে তারা জনসভা করবে ঢাকা, জনসভা করে তারা তীব্র প্রতিবাদ করবে, তারা আন্দোলনে যা রাজপথের আন্দোলন যাবে। আজকে আজকে কিন্তু জামাত সহ আট দল তারা জনসভা করবে। তো এই জনসভাতে কি হয়, দেশের যে কী পরিস্থিতি বলা মুশকিল। আর ওদিকে বিএনপি তারা নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। তারাও দেখছে যে তারা জুনিয়র যারা বিএনপির তিন নিচে আছে এরা বুঝতেছে না, এরা চাঁদাবাজিতে ব্যস্ত, এরা তো মনে করেছে আমরা ক্ষমতায় চলে এসেছি। কিন্তু বিএনপির সিনিয়র নেতাদের মানে চিন্তার মুখে বাজ পড়ে গেছে চিন্তার, তারা এখন এই তারেকও অসহ্য হয়ে গেছে এবং সিনিয়র নেতাদের তার মুখের মধ্যে হাসি নাই, তারা এত চিন্তিত। গতকালও কিন্তু মির্জা ফখরুল ঠাকুরগাঁয়ে তার ওখানে এক জনসভায় বলেছে যে একটি মহল নির্বাচন বানচাল করার জন্য চেষ্টা করছে, সে আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য কিন্তু আগামীতে আওয়ামী লীগের ভোট তাদেরকে দিবে, এই ধরনের কথা বলছে। এমন একটা অবস্থার মধ্যে আজকে যে কি হয়, তারা কি বলে, আজকে অনেক কিছু নির্ভর করতেছে। কিন্তু এমন একটি অবস্থা সব দলের কিন্তু আত্মার মধ্যে পানি চলে গেছে। আওয়ামী লীগ যখন তেরো তারিখ লকডাউনের ডাক দিয়েছে, এর মধ্যে আপনারা দেখেছেন যে সকালে সূর্য উঠলে বলা যায় দিনটা কেমন যাবে। তাই একটি আন্দোলন যে কি হতে পারে, কত যে জঘন্যতম একটা আন্দোলন, যে আন্দোলনে মানুষের ক্ষয়ক্ষতি এমন কিছু হতে পারে, যার জন্য যা কিছু দেখা যাচ্ছে সকালে সূর্য উঠলে বোঝা যায় দিনটা কেমন যাবে, ঠিক তেমনি তেরো তারিখে কি হতে পারে এখন থেকে বোঝা যাচ্ছে। গতকালকে আপনারা দেখেছেন এই কয়েকদিন আইন শৃঙ্খলার এত অবনতি হয়েছে, সারা বাংলাদেশে কমপক্ষে একশো নির্বাচনী আসনে বিএনপি বিএনপি এই পর্যন্ত পর আমার জানা সত্ত্বে যে প্রায় চোদ্দ পনেরো জন, আমি বলেছিলাম দুই মাস আগে কমপক্ষে বিএনপির মনোনয়ন দেওয়া থেকে নির্বাচন পর্যন্ত বিএনপির একশো জন নেতাকর্মী অন্তঃকন্দলে মারা যাবে। আমার হিসাবে গত কাল রাত পর্যন্ত প্রায় পনেরো জন বিএনপির নেতাকর্মী অন্তঃকন্দলে মারা গিয়েছে। তাই এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে যে আর সারা বাংলাদেশে এই বিএনপি নিজেদের মধ্যে বিভিন্নভাবে তারা আন্দোলন এমনভাবে করছে যে বিএনপি, আমার মনে হয় ইলেকশন পর্যন্ত বিএনপির যে সারা বাংলাদেশে কি অবস্থা সৃষ্টি হবে এক আল্লাহ ছাড়া কেউ জানে। তারা দলটা বিএনপির জন্মের পর থেকে এত সমস্যায় তারা কিন্তু পড়ে নাই, তারা এমন মানিক্যা চিপায় পড়ে গেছে।
ওই একটা কথা বলে, ঠেলাঠেলির ঘর খোদায় রক্ষা কর। এরা মনে করেছে যে নির্বাচনটা হয়তো হবে না, তাই তারা তাড়াতাড়ি একটা মনে করেছে মনোনয়ন যদি আমরা যদি এই প্রার্থী ঘোষণা করে দিই তাহলে ডক্টর ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে বাধ্য হবে। তারা ওই প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু এরপরে যে কি হবে ওইটা তারা চিন্তা করে নাই। তাই সারা বাংলাদেশে বিএনপি প্রতিদিন যেই মারামারি হচ্ছে, জ্বালাও পোড়াও, বিএনপির বাড়িতে বিএনপির জ্বালাও পোড়াও করছে, একজনকে একজনে মারছে। আমি বললাম তো এই পর্যন্ত পনেরো জন, গতকালও মুন্সিগঞ্জে একজন মারা গিয়েছে, আরেকজন ছাত্রদলের মারা গিয়েছে ময়মনসিংহের গৌরীপুরে। তো পনেরো জন হয়ে গেছে, আর পঁচাশি জন হলে আমার একশো জনের টার্গেট পূরণ হবে। তাই যেই আন্দোলনটা হচ্ছে, গতকাল আপনারা দেখেছেন যে তিনটি বাস, এখন এমন অবস্থা সৃষ্টি হয়েছে যে জামাত এখন নির্বাচন চাচ্ছে না, তারা চাচ্ছে যে এক দেড় বছর যদি অপেক্ষা করতে পারি, নির্বাচন লেন্দি করতে পারি, বিএনপি শেষ হয়ে যাবে নিজেদের মারামারি কোন্দলে, এরপরে আমরা সারা বাংলাদেশের মানুষ মনে করবে যে আওয়ামী লীগ দিয়েছি, বিএনপি দিয়েছি, এবার জামাতকে দিই। তারা ওই টার্গেটে তারা বসে আছে। তারা এই জন্য গতকাল আমার ধারণা এই জ্বালাও পোড়াগুলা মনে করেন যেগুলা জামাত শিবির তারা করেছে আগে, তারা ট্রেনিং আছে পেট্রোল বোমা, এই তারাই এগুলা করে আওয়ামী লীগের উপরে ঘাড়, আওয়ামী লীগের ঘাড়ে এই চাপিয়ে এই নির্বাচনটা ভণ্ডুল করে, যেমন নির্বাচনটা লেন্দি হয় আর এক বছর ইয়ে করা যায়, তারা এই অবস্থা সৃষ্টি করেছে। গতকাল ঢাকা দেখেছেন তিনটি স্থানে তিনটি বাস পুড়িয়ে দিয়েছে, বহু জায়গায় কমপক্ষে দশ বারো জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছে, গ্রামীণ ব্যাংকের সামনে বিস্ফোরণ হয়েছে, বেতার কেন্দ্রের সামনে বিস্ফোরণ হয়েছে। আবার শেষমেশ কালকে রাত্রে দেখলাম যে এনসিপির অফিসের সামনে ককটেল বিস্ফোরিত হয়েছে। এই যে অবস্থা সৃষ্টি হয়েছে, তেরো তারিখ লকডাউন, এর আগে যে অবস্থা সৃষ্টি হয় আওয়ামী লীগের প্রত্যেকটি নির্বাচনী আসনের যেই বিক্ষোভ মিছিলগুলো হচ্ছে, আমার মনে হয় যে এমন একটা অবস্থা সৃষ্টি হবে, আওয়ামী লীগ একটা মরণ কামড় দিবে। এই মরণ কামড়ে যে বাংলাদেশের যেই এমন একটি আন্দোলন হবে, যে যেহেতু সারা দেশের মানুষ একটি কথা, যেখানেই যাবেন বাংলাদেশের যেই প্রান্তে যাবেন একটি কথা প্রচলিত হয়ে গেছে, আগেই ভালো ছিলাম, শেখের বেটি ছাড়া এ দেশকে কেউ আর স্থিতিশীল করতে পারবে না। এদেশের সারা বাংলাদেশের উন্নয়ন থেমে গেছে আজকে পনেরো মাসে। বাংলাদেশের যত উন্নয়নের কাজ সব বাধাগ্রস্ত হচ্ছে, যেখানে রোড কালভার্ট নষ্ট হচ্ছে এগুলো আর হচ্ছে না, উন্নয়নমূলক কাজগুলো সবগুলা স্থমিত হয়ে আছে। তাই এমন একটা অবস্থা, এমনও আমরা দেখেছি নিউজে যে অনেক জায়গায় রেল লাইনও কাটা হয়েছে। ফেনীতে রেল লাইন কাটা হয়েছে, এদিকে টঙ্গীর দিকে, গাজীপুরের দিকে রেল লাইন কাটা হয়েছে। রেল লাইন এই ধরনের যদি ঘটনা ঘটে তাহলে তো অনেক মানুষের ক্ষয়ক্ষতি হবে। তাই আমার কথা যারা শুনছেন, বাংলাদেশের আপামর জনসাধারণ এবং বিশেষ করে যারা মুক্তিযুদ্ধ আপনি আওয়ামী লীগ করেন বা যেই দল করেন, বঙ্গবন্ধুকে ভালোবাসেন এবং স্বাধীনতার মুক্তিযুদ্ধের স্বাধীনতাকে আপনি বুকে ধারণ করেন, সেই তাদেরকে আমি বলবো যে আগামী তেরো তারিখ আপনারা ঘরে থাকেন। আপনারা এই রিস্কের মধ্যে কোথাও অফিস আদালতে ব্যবসা বাণিজ্য কোথাও আপনারা করতে যাবেন না। আপনারা নীরবে বাসায় থাকেন। এই আন্দোলন অত্যন্ত, এই আন্দোলন কি হতে পারে এক আল্লাহ ছাড়া কেউ জানে না। তাই আমার মনে হয় যে যারা বুঝেন তারা ঘরেই থাকবেন, আর যারা অতি উৎসাহী তারা বাহিরে যাবেন। তবে এখানে অনেকের ক্ষয়ক্ষতি হতে পারে। তাই সবাইকে আমি বলবো যার যার অবস্থান থেকে আপনারা সেফে থাকেন। আর বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী ভাই বোন যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা এই গ্রুপিং বাই লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ আন্দোলন সবচেয়ে শুধু ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে পৃথিবীর কোনো শক্তি আটকে রাখতে পারবে না। শুধু সমস্যা হচ্ছে প্রতিটি নির্বাচনে আসনে প্রতিটি উপজেলায় থানায় তিন চার পাঁচজন ভাই, এই ভাইয়ের আলাদা আলাদা মিছিল হচ্ছে ভাইয়ের ছবি দিয়ে। তাই যখন আপনারা রাজপথ আন্দোলন করতে যাবেন, এক ভাইয়ের কর্মীকে যখন পুলিশ এবং স্বাধীনতা বিরোধীরা আক্রমণ করবে, আরেক ভাইয়ের কর্মীরা কিন্তু দেখে দেখে হাসে। তাই বলবো এগুলা যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে তখন এই ভাইয়েরা ভাইয়েরাই এমপি হবে, মন্ত্রী হবে, নেতা হবে এবং তাদের সম্পদ রক্ষা হবে। নতুবা এই ভাইয়েরা যে গ্রুপিং সৃষ্টি করে রেখেছে, এই যদি আন্দোলন সাকসেসফুল না হয় তাহলে কিন্তু তৃণমূল কর্মীদের হারানোর কিছু নয়। এই ভাইয়েরা যে শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা যারা ইনকাম করেছেন, তাদের এই সম্পদ রক্ষা হবে না, পদ পদবিও তারা পাবেন না, তারাই ইতিহাসের আস্থা করে যাবেন। এই কর্মীরা আস্তে আস্তে হয়তো বাড়ি করে যেতে পারবে এমন একটা পরিস্থিতি, কিন্তু আপনারা কিন্তু কোনো সময় আসতে পারবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই বাই লিগ বাদ দেন, বাদ দিয়ে আপনারা এই কর্মীদের কাতারে এসেন। সবাই প্রতিটি নির্বাচনে আসা সবাই ঐক্যবদ্ধভাবে একসাথে বসেন। পৃথিবীর কোনো শক্তি নাই আমাদেরকে দাবি, আমরা চাই না কোনো ক্ষয়ক্ষতি করে। যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের কর্ণধার বর্তমানে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হাতেই এই বাংলাদেশের উন্নয়ন হয়েছে, এই উন্নয়নের কোনো ক্ষতি হলে সবচেয়ে বেশি কষ্ট পাবে আওয়ামী লীগ। তাই আমরা রাষ্ট্রীয় কোনো সম্পদ যেন কেউ ক্ষতি করতে না পারে, তাই সবাই ঐক্যবদ্ধ থাকে থেকে এই সরকারকে, এই তাবেদারি আমেরিকার তাবেদারি সরকারকে উৎখাত করে, যেহেতু আমেরিকার হাত তাদের উপরে নাই, তাদেরকে। আর আরেকটি কথা, এই সরকার কিন্তু যে কোনো সময় এক্সিট হয়ে যাবে, তাদেরকে সবাই সতর্ক থাকতে হবে যেন তারা পালিয়ে যেতে না পারে। তাই কমপক্ষে গাজীপুর, উত্তরা ওই অঞ্চলের মানুষ যেন এয়ারপোর্টের দিকে সবসময় নজর রাখে। এরা কিন্তু এর মধ্যে কিন্তু ঐক্যমত কমিশনের এই দুজন চলে গিয়েছেন। তাই সবাইকে সতর্ক থেকে যার যার অবস্থান থেকে এই আন্দোলনকে চূড়ান্ত রূপ দিয়ে এই সরকারকে হটিয়ে সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন করে আমরা অবশ্যই আমরা আবার ক্ষমতায় আসবো। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আবার বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এসে উন্নয়নকে ত্বরান্বিত করবে। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলা মেহনতি মানুষের।